সকালে আমরা এসে শুনে দেখছি কি হলো, আমার একটা লাতি যা বলছে কি গাছ কেটেছে। আমরা এসেছি বাবাকে মা বাবা বাকি এসে দেখছি গাছ কাটা। আমরা তো বাড়ি থেকে বলছি কেটে এসেও বলছি কি হলো, গাছের উপর কি না শত্রু না করবে, করলে মানুষের সাথে করতে হবে। গাছ কি করলো, ওই দেখলে তো অবুলা গাছটা তৈরি করেছে কত কি, কাল পরশু দিন দশ বারোটা চাষ দিয়েছে জমি। আমরা বাড়ির কাছে এগুলো দেখি তো এই কামটা করে যাই করুক শত্রু নাই করেছে এগুলো।
আমার এই জমিটা আপনার আরও জমি করতে, এই জমিটা আমি কলে ইয়ার গাছ লাগাইছি আমের একশো তেত্রিশটা, একশো তেত্রিশটার মধ্যে আজ আমার দেড় বছর বয়স আমি গাছ লাগাইনি। আমি গাছটা প্রায় প্রচুর যত্ন টত্ন করে মানুষ করেছি। কালকে হঠাৎ আপনার আমি ইয়ার গাছ লাগাইছি, রসুন লাগাইছি, এরা রাত্রে এসে প্রায় আমার একশো সতেরোটা গাছ কেটে ফেলেছে, হ্যাঁ, দুর্বৃত্তরা। এবং তাদের সাথে আমার কোনো কথাও নাই, রাগারাগি নাই, কিছু নাই। প্রায় আমার তিন লাখ টাকা মতন ক্ষতিগ্রস্ত। বাবা থানায় সকালে যা অভিযোগ করেছি কে কেটছে এই কারণে তারা থানার পুলিশ একটা বিচার দিছি, হ্যাঁ, তারা পুলিশ এসছে যে আমি সুষ্ঠু একটা ফায়সালা চাই।
কি বুঝলেন ভাই? অনলি জেডাই চাই। হুম।